প্রশ্ন, ষোলোশো নয় সালে ঘটল এক নতুন ব্যাপার, কী নতুন ব্যাপার ঘটল লেখো এবং ওই প্রসঙ্গে ওই নতুন ব্যাপার কীভাবে গ্যালিলিওর বিশ্ব সমীক্ষার সহায়ক যন্ত্র হয়ে উঠল আলোচনা করো। উত্তর, ষোলোশো নয় খ্রিস্টাব্দে হল্যান্ডে একটি লোক একটি নলের দুপাশে লেন্স রেখে দেখেন দূরের জিনিস কাছে এসেছে এবং বড় দেখায়। গ্যালিলিওর কাছে খবর পৌঁছানোর পরে আলোর রেখাপথে পর্যালোচনার মাধ্যমে দূরবীন তৈরি করে ফেললেন। এই হলো সংগঠিত নতুন ব্যাপার। তখন সমুদ্রপথে ভেনিসের নৌবাহিনী ঘুরে বেড়ায় আর নানা পণ্য সংগ্রহ করে আনে। ভেনিস শহর তখন সম্পদে সমৃদ্ধ, যেন রূপকথার স্বপ্নপুরী। মাঝে মাঝে নৌবহর শত্রুপক্ষের আক্রমণের কবলে পড়ত। দূরবীনের সাহায্যে দূর থেকে তাদের অবস্থান বুঝতে পারা ও সহজে মোকাবিলা করা যেতে পারে ভেবে প্রত্যক্ষ জাহাজে দূরবীন বসানোর পরিকল্পনা নেওয়া হয়। দূরবীন সরবরাহের অর্ডার পান গ্যালিলিও। তার বাড়ি যেন ফ্যাক্টরিতে পরিণত হয়। ক্রমে উন্নত মানের দূরবীন তৈরি হতে লাগলো। গ্যালিলিও হাতের কাছে পেলেন বিশ্ব সমীক্ষার যন্ত্র। মহাকাশের নতুন নতুন রহস্য তার চোখে ধরা পড়ল। ছায়াপথ, তারামণ্ডল, নতুন নতুন উপগ্রহ দেখতে পেলেন। পৃথিবীকে প্রদক্ষিণ করে একটি মাত্র উপগ্রহ চন্দ্র। বৃহস্পতির চারটি উপগ্রহকে ঘুরতে দেখলেন। ওই যন্ত্রের সাহায্যে পৃথিবী সহ অন্যান্য গ্রহ যে সূর্য প্রদক্ষিণ করছে তার প্রমাণ পেলেন। পৃথিবীর আক্ষিক গতি ও বার্ষিক গতির প্রমাণও মিলল।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।